এখন আমরা সলভ করব কুমিল্লা বোর্ড 2024 নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান প্রথম অধ্যায়ের এই বোর্ড অঙ্কটি এখন আমরা সলভ করব। দেখো এখানে একটা স্কেল দেওয়া আছে, যার উপরের এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এটাকে বলা হয়েছে কি স্কেল বলো, ভার্নিয়ার স্কেল। না, এটা প্রধান স্কেলের দাগ বলা হয়েছে এই পর্যন্ত কয় ঘর, দেখো 19 ঘর। আর ভার্নিয়ার স্কেল আমাদের সব সময় হবে প্রধান স্কেল যা দেওয়া থাকে তার এক ঘর বেশি, অর্থাৎ ভার্নিয়ার স্কেলের ভাগ সংখ্যা হবে এখানে 20। দেখো পরিমাপ যন্ত্রটি দ্বারা একটি সুষম ঘনকের ধার দেওয়া আছে এত সেন্টিমিটার পরিমাপ করা হলো। তাহলে দেখো এখানে আমরা লিখব যে দেখো এখানে একটি ঘনকের ধার দেওয়া আছে 2.97 সেন্টিমিটার পরিমাপ করা হলো। এক্ষেত্রে মূল স্কেল পার্ট হচ্ছে 2.91 সেন্টিমিটার, অর্থাৎ এটাকে আমরা লিখব এম, আর এটা হচ্ছে কি ঘনকের ধার অর্থাৎ দৈর্ঘ্য এল। আর দৈর্ঘ্য পরিমাপের ত্রুটি হচ্ছে 8% ত্রুটি দেওয়া আছে। এখন আমরা গ নম্বর অঙ্কটি সলভ করব। দেখো ঘনকের ধার পরিমাপে সময় ভার্নিয়ার সমাপতন কি হবে, তাহলে আমরা প্রথমে দেখো লিখে নেব। এখানে আমাদের এল দেওয়া ছিল কত, দেখো 2.96 সেন্টিমিটার, এবং এখানে দেখো আমাদের মেইন স্কেল বা মূল স্কেল পার্ট এম সমান দেওয়া আছে 2.9 সেন্টিমিটার, 2.9 সেন্টিমিটার। আমাদের বের করতে হবে ভার্নিয়ার সমাপতন বি ইকুয়াল টু what. তো এখন আমরা লিখব যে আমরা জানি, we know, আমরা জানি স্লাইড ক্যালিপাস, এটা কিন্তু একটা স্লাইড ক্যালিপাসেরই দেওয়া আছে। স্লাইড ক্যালিপাসের ক্ষেত্রে আমাদের দৈর্ঘ্য সূত্র হচ্ছে কি এল সমান এম প্লাস বি গুণন বিসি। তাহলে এখান থেকে আমরা এই ভার্নিয়ার সমাপতনের মানটা বের করব। তাহলে এখানে কিন্তু এই যে ভার্নিয়ার কনস্ট্যান্ট এটা তো আসলে দেওয়া নেই, তাহলে এটা আমরা দিলাম সমীকরণ 1। আবার আমরা লিখব যে আবার আমরা জানি কি যে তোমার বিসি সমান আমরা জানি এস বাই এন। তাহলে এখানে এস হচ্ছে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক গড়ের মান সবসময় হয় কত? 1 মিলিমিটার। আর এন হচ্ছে ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা। এই বাঁক সংখ্যাটা কিন্তু আমরা ধরবো। দেখো এখানে যেহেতু এই প্রধান স্কেল পার্ট বলা আছে 19, সেহেতু ভার্নিয়ার স্কেলের বাঁক সংখ্যা হবে এক গড় বেশি, 20। এখন আমরা এই মানটি এখানে দেখো বসিয়ে দিব। তাহলে এখানে 1 ভাগ হচ্ছে 20। তাহলে আমাদের দেখো মান আসলো হচ্ছে তোমার 0.05 মিলিমিটার। আর এটাকে যদি আমরা যেহেতু এগুলোর মান সবগুলো সেন্টিমিটারে দেওয়া আছে সেহেতু এটাকে আমরা সেন্টিমিটারে নিয়ে যাব। তাহলে সেন্টিমিটারে যদি আমরা নিয়ে যাই এটা হবে 0.005 সেন্টিমিটার। তাতে 1 মিলিমিটার 1 সেন্টিমিটার সমান কি 10 মিলিমিটার, 10 মিলিমিটার। তাহলে দেখো এখানে আমরা প্রথমে লিখব 10 মিলিমিটার সমান হচ্ছে 1 সেন্টিমিটার, তাহলে 0.05 এত সমান হবে কত? 0.05 ভাগ হচ্ছে 10 গুণ 100, অর্থাৎ দেখো দশমিক কিন্তু 3 ঘর এগিয়ে আসবে। এবার আমরা সেন্টিমিটারে এটা কনভার্ট করে নেব। তাহলে কিন্তু আমাদের এখন সব মানে পাওয়া হয়ে গেছে। দেখো এখানে এম এর মান দেওয়া আছে 2.9 সেন্টিমিটার, তারপরে তোমার এল এর মান দেওয়া আছে, এস এর মানটা আছে, এন এর মান আছে। সেখান থেকে ভার্নিয়ার ধ্রুবক বের করলাম। এরপরে এখন আমরা এখানে মানটা বসিয়ে দেব সমীকরণ 1 হতে। আমরা লিখব সমীকরণ 1 হতে পাই। তাহলে ওয়ানটা আগে লিখে নাও, এল সমান এম প্লাস বি গুণন বিসি। তাহলে এখানে এল এর মান বসিয়ে দাও, এল এর মান হচ্ছে কত? 2.96, আর এম এর মান হচ্ছে 2.9 যোগ ভার্নিয়ার সমাপতনটা বের করব, আর এটা দেওয়া আছে 0.005 সেন্টিমিটার। সেন্টিমিটার এখানে না লিখলে হবে। এরপরে দেখো আমরা এখন পক্ষান্তর করে লিখব, তো তাতে এটাকে এই পাশে নিয়ে আসলাম 0.005 ওই পাশে রাখলাম, আর এটাকে এই পাশে কি বিয়োগ করে দেব 2.9। তথেব ভার্নিয়ার সমাপতন আমরা পেলাম 2.96 বিয়োগ 2.9 ডিভাইডেড 0.005। তাহলে এখান থেকে কিন্তু তোমরা ক্যালকুলেটরে এখন বাদ বাকিটা করে নিবে। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের অ্যান্সার আসলো 12। তাহলে এটা হচ্ছে আমাদের সেই ভার্নিয়ার সমাপতন অ্যান্সার।
তো চলো এখন আমরা এই শেষের অঙ্কটি করব, গ নম্বর অঙ্কটি। ঘনকটির আয়তন পরিমাপে যথেষ্ট নির্ভুল হবে কিনা গাণিতিকভাবে মতামত দাও। তাহলে আসলে এই ধরনের প্রশ্নের ক্ষেত্রে কিন্তু আয়তনের আপেক্ষিক ত্রুটির পরিমাণটা বের করতে হবে। তাহলে সেটা যদি এই তোমার মোটামুটি ত্রুটির পরিমাণ একটু বেশি আসে তাহলে কিন্তু নির্ভুল হবে না, আর যদি কম হয় 2% 3% এরকম হলে সেটা মোটামুটি নির্ভুল হিসাবে ধরে নেওয়া যায়। তো চলো আমরা এখন এই অঙ্কটি শুরু করব। এই জন্য প্রথমে কিন্তু ঘনকের এক বাহুর দৈর্ঘ্য যেটা দাঁড়, সেটাই কিন্তু বোঝাচ্ছে যে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য, সেটা আমরা আগে লিখে নেব। দেখো গ নাম্বার অঙ্ক, তাহলে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য বা দেওয়া আছে এখানে কত বলো তো, সে 2.96 সেন্টিমিটার। এরপরে আমরা লিখব যে ঘনকের আয়তন। তাহলে একটা ঘনকের আয়তন হচ্ছে তোমার ওই বাহুর উপরে কিউব 2.96 সেন্টিমিটার, তার উপরে আমরা কিউব করব। তাহলে আমাদের অ্যান্সার আসবে 25.93 এত সেন্টিমিটার কিউব। এরপর আমরা যেটা করব, দেখো যে কম, একবার আমরা কম দৈর্ঘ্য বের করব, একবার বেশি দৈর্ঘ্য বের করব। কম দৈর্ঘ্য বলতে বোঝাচ্ছে যে মূল যে দৈর্ঘ্যটা রয়েছে সেটা থেকে ওই মূল দৈর্ঘ্যের 8%, ওই যে আমাদের ত্রুটির পরিমাণ দেওয়া আছে 8%, ত্রুটি 8% হলে দেখো ত্রুটির পরিমাণ কিন্তু আমাদের 8% দেওয়া ছিল, এখানে উল্লেখ করা আছে। তাহলে মূল দৈর্ঘ্য থেকে ওই 8% আমরা বাদ দেব। বাদ দিলে তাহলে আমাদের আসলে 2.96 বিয়োগ 2.96, এখানে যদি পার্সেন্ট তুলে দাও 8 ভাগ 100, অর্থাৎ এখানে আমাদের টোটাল মানটা আসলো 2.72 সেন্টিমিটার। এরপরে আমরা বের করব দেখো বেশি দৈর্ঘ্য, বেশি দৈর্ঘ্য সমান তখন ওই মূল দৈর্ঘ্যের সাথে আমরা দৈর্ঘ্যের এত পার্সেন্ট 8% যোগ দেব এখানে। তাহলে দেখো বেশি দৈর্ঘ্যের মানটা আসবে হচ্ছে তোমার 3.197 এত সেন্টিমিটার। তাহলে আমরা কম দৈর্ঘ্য পেয়ে গেলাম, বেশি দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন আমরা এটার একবার ওই ঘনকের একবার কম আয়তন বের করব, একবার আমরা বেশি আয়তনটা লিখব। ঠিক আছে, তাহলে আমরা প্রথমে লিখব ঘনকের কম আয়তন সমান ঘনকের আয়তন তো বাহুর উপর স্কোয়ার, তাহলে কম দৈর্ঘ্য কোনটা, তারপরে আমরা কিউব করব, গুণ করব এত সেন্টিমিটার তার উপরে কিউব। তাহলে দেখো এখানে আমাদের মান আসলো 20.12 সেন্টিমিটার কিউব। এরপর আবার আমরা লিখব যে ঘনকের বেশি আয়তন, ঘনকের বেশি আয়তন সমান হচ্ছে, তাহলে বেশি দৈর্ঘ্য কত ছিল 3.197 সেন্টিমিটার, তার উপরে কিউব করব। কিউব করলে আমাদের এই মানটা আসে 32.676 সেন্টিমিটার। এরপরে এখন আমরা নির্ণয় করব হচ্ছে টুটি। টুটি সমান দেখো এখানে একবার টুটি আমরা প্রথমে কি করব, ওই মূল আয়তন যেটা আছে, দেখো আমাদের মূল আয়তন হচ্ছে কত 25.93, মূল আয়তনটা ছিল কত তোমার হচ্ছে 25.93 থেকে বিয়োগ করব হচ্ছে সবচেয়ে কম আয়তন, দেখো কম আয়তন আছে 20.12, তাহলে আমাদের এই মানটা আসলো কত 5.81 এত সেন্টিমিটার কিউব। আবার আমরা কি করব, সবচেয়ে বেশি আয়তন যেটা, যেমন 32.676 থেকে আমরা বিয়োগ দিব ওই মূল আয়তনটা, মূল আয়তন আমাদের কত দেখো হচ্ছে 25.93 এত সেন্টিমিটার কিউব। তাহলে এটা বিয়োগ করলে আমাদের মান আসলো হলো 6.746 সেন্টিমিটার কিউব। এই যে আমরা দুটা ত্রুটি বের করলাম, এই দুটা ত্রুটির মধ্যে যার মান সবচেয়ে বড় হবে সেটাকে আমরা চূড়ান্ত ত্রুটি ধরব, অর্থাৎ এটা হচ্ছে আমাদের চূড়ান্ত ত্রুটি। এখন আমরা লিখব যে আয়তন পরিমাপের আপেক্ষিক ত্রুটি, আয়তন পরিমাপে ঘনকের লিখতে পারো যে ঘনকের আয়তন পরিমাপে আপেক্ষিক ত্রুটি সমান আমরা লিখব যে দেখো এখানে এটার নিয়ম হচ্ছে 100% দ্বারা গুণন এবং এর নিচে থাকবে সবসময় মূল আয়তন, আমাদের মূল আয়তন ছিল কত 25.93, আর এখানে চূড়ান্ত ত্রুটি যেটা হবে সেটা থাকবে উপরে, 46। তাহলে দেখো এটা আমরা গুণন করলে আমাদের পার্সেন্ট আছে 26%। তাহলে এটা কিন্তু ঘনকের আয়তনের দেখো ত্রুটি কিন্তু অনেক বের হয়েছে, শতকরা ত্রুটি আমাদের মোটামুটি বের হয়েছে 26%। তাহলে আমরা আমাদের যে প্রশ্নটা ছিল দেখো বলছিল যে ঘনকটির আয়তন পরিমাপ যথেষ্ট নির্ভুল হবে কিনা, যেহেতু ত্রুটির পরিমাণ বেশি হয়েছে আবার সেই ক্ষেত্রে আমরা লিখব যে এটা পরিমাপ যথেষ্ট নির্ভুল ছিল না বা নির্ভুল হয়নি। অথবা অনেক সময় কিন্তু অঙ্ক এটাতে ওই 100 থেকে এই 26% বাদ দিয়ে অনেক সময় করা যায় অঙ্কটা, তখন দেখো আসে 74% অ্যাকুরেসি। তাহলে আসলে এটা তো কখনো অ্যাকুরেট হতে পারে না, মাপে অনেক ভুল ত্রুটি ছিল, যে কারণে আমরা লিখব যে ঘনকটির আয়তন নির্ণয় যথেষ্ট নির্ভুল নয়, অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমাদের এরপর কোন বোর্ডগুলো তোমাদের সমস্যা বা তোমরা বুঝতে পারছো না সেগুলো যদি কমেন্ট করো, তাহলে আমি কিন্তু সেই ধরনের বোর্ডগুলো আগে সলভ করার চেষ্টা করব। তারপর আমি ধারাবাহিকভাবে সব বোর্ডগুলোই একের পর এক অধ্যায়ভিত্তিক আমার চ্যানেলগুলোতে তোমরা কিন্তু আলাদা আলাদা পেয়ে যাবে। আমার ইউটিউব চ্যানেলে আমার কেমিস্ট্রি লেকচার প্লে লিস্ট আলাদা রয়েছে, ফিজিক্স লেকচার প্লে লিস্ট আলাদা রয়েছে, ম্যাথের প্লে লিস্ট আলাদা। সব আমার পেজে ঢুকে কিন্তু তোমরা আলাদা আলাদা প্লে লিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। No more today, thank you watch my video. সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে তোমরা কিন্তু চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে ইজিলি আমার নোটিফিকেশনগুলো তোমার ফোনে পেয়ে যাবে এবং খুব ইজিলি তুমি ভিডিওগুলো দেখে নিতে পারবে। No more today, thank you watch my video. সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় আজকের মতো এখানে শেষ করছি। খোদা হাফেজ।